নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে রেসিপিটা শুধুমাত্র তাদের জন্য যাদের মুখে দীর্ঘদিন কোনো স্বাদ নেই, একদম চটজলদি মুখে স্বাদ ফিরবেই ফিরবে, হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি। তো ভিডিওটা শুরু করার প্রথমেই বলে দিই, এখানে আমি নিয়ে নিয়েছি দু আঁটি ধনে পাতা, ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে ঢুকিয়ে দেবো মিক্সিং বলে। আমি তো বলতে ভুলেই গেছি এই রেসিপির নাম। এই রেসিপির নাম হচ্ছে ধনে পাতার চাটনি। তো আমি কিভাবে বানাচ্ছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, একদম চটপটা একটা জিনিস। তো এখানে ধনে পাতাগুলো অনেকটা বাটা হয়ে গেছে, আরও যে কয়েকটা ধনে পাতা রয়ে গেছে আমি জল থেকে তুলে ওগুলো দিয়ে দিচ্ছি। এর সঙ্গে কিন্তু এখানেই শেষ নয়, এর মধ্যে আরও কিছু জিনিস অ্যাড হবে, তার জন্য পুরোটা অবশ্যই দেখতে হবে। অনেকেই আছে ধনে পাতা পছন্দ করেন না, কিংবা মাছের ঝোলে অন্য কোনো সবজিতে দিলেও খেতে চান না, তারা অবশ্যই এটা একবার ট্রাই করে দেখবেন, ভুলতে পারবেন না। দেখুন দেখি কি কি অ্যাড করছি এর সঙ্গে, চিনতে পারেন কি না। কাঁচা আম, আমাদের এখানে কাঁচা আম উঠে গেছে, এই জন্য দুটো কাঁচা আম আমি কেটে এতে দিয়ে দিচ্ছি। এটা আপনারা চাইলে আম না দিয়ে তেঁতুল দিয়েও করতে পারেন, তেঁতুল দিয়ে আরও দারুণ হয়। তো আম দিয়ে আমি এটা সেকেন্ড টাইম করছি, কেমন হয় সব কিছুটাই তো ট্রাই করে দেখতে হবে, তাই না? দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে খুব সুন্দর একটা মিশ্রণ এখানে আমি মিক্সিতে তৈরি করে নিয়েছি। এখানেই শেষ নয়, এতে আরও যাবে জিনিস। কিছুটা আম আরও রয়ে গেছিলো, আর কাঁচা লঙ্কা ঝাল মতো আপনারা অবশ্যই দেবেন, যে যেমন ঝাল পছন্দ করেন। আর দিয়েছি রসুন, রসুন একটা বড় গোটা রসুন দিয়ে দিয়েছি এতে। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো এটা আবারও একবার আমি পেস্ট বানিয়ে নেব। ধনে পাতার পেস্ট একদম পুরোপুরি রেডি, একদম একটাও কিছু গোটা নেই, পুরো মিশ্রণটা একদম কত সুন্দর তরল একটা পদার্থ তৈরি হয়ে গেছে। তো চলুন এবার অন্য দিকের কাজটা করে ফেলি। এখানে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখানে আমি সাদা তেল ইউজ করছি, আপনারা চাইলে সর্ষের তেলও ইউজ করতে পারেন। তো এখানে আমি ফোড়নে দেব শুধু পাঁচ ফোড়ন, আর কিচ্ছু নয়। পাঁচ ফোড়ন দেওয়ার দু থেকে তিন মিনিট পর এবার আমি দিয়ে দেব সব কিছু দিয়ে ধনে পাতার যে পেস্টটি আমি বানিয়ে রেখেছিলাম, দিয়ে বেশ ভালোভাবে সব কিছু একসাথে মিক্সড করে নেব। দেখুন কালারটা কত সুন্দর লাগছে, তাই না? একদম যেন মনে হচ্ছে একটা সবুজ কিছু, মানে একদম কচি কলা পাতার কালার একটা এসছে। তো এইটা এই কালার থাকবে না, আস্তে আস্তে কালারটা এর চেঞ্জ হয়ে যাবে, আর এতে যে জল জলে ভাবটা রয়েছে, জল জলে ভাবটাও চলে যাবে। তো চলুন পুরোটা দেখতে থাকুন।
দেখুন এটা ফুটতে শুরু করেছে, আর এটা নাড়লেই দেখবেন কালারটা চেঞ্জ হতে যে শুরু করেছে, এবার আপনারা বুঝতে পারবেন। দেখুন কালারটা যত আমি ওলট পালট করছি, নিচেরটা ওপরে তুলছি, দেখুন কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এইরকমভাবে পুরোটার কালার চেঞ্জ হবে। তবে যাই বলুন, তেঁতুল দিয়ে এই ধনেপাতার চাটনি খেয়ে অভ্যস্ত, আম দিয়ে যেন ঠিক পোষাচ্ছে না। আর আমটা ছিল একদম কচি আর মিষ্টি আম, সেই জন্য ভাবলাম দোটানায় না পড়ে একটু তেঁতুল মিশিয়ে দিই। কাঁচা তেঁতুল আর পাকা তেঁতুল কোনোটাই বাড়িতে নেই, এই জন্য এই তেঁতুলের পেস্ট যতটা ছিল পুরোটাই দিয়ে দিয়েছি। তারপর দেখলাম না ভালোই টেস্ট হয়েছে তেঁতুলটায়। ভেবেছিলাম মিষ্টি মিষ্টি হবে হয়তো, কিন্তু না, বেশ ভালোই টক রয়েছে। তো চলুন এটা ভালোভাবে মিক্সড করে আর কিছুক্ষণ নাড়িয়ে নিই, দিয়ে এটা হয়ে গেলে নামিয়ে নেব। আজকের রেসিপি ধনেপাতা চাটনি পুরোপুরি কমপ্লিট। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই কিন্তু একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, মুখের স্বাদ একদম এক সেকেন্ডের মধ্যে ফিরে আসবে। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এইটুকু, দেখাবে নতুন আরেকটি ভিডিওতে।